সো বন্ধুরা, এটা হচ্ছে Masgidul cova, এটা আপনাদের চিনার বাকি নাই, ঠিক আছে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করেন তখন তার হাতে নির্মাণ করা প্রথম মসজিদ Masgidul cova, ঠিক আছে। এটা হচ্ছে মসজিদুল কোবার বাইরের অংশ, এত সুন্দর একটি মসজিদ, ঠিক আছে। তো আমরা যারা হজ উমরা করতে আসি, এট ফার্স্টেই আমরা মসজিদুল কোবাতে 2 রাকাত নফল নামাজ পড়ি, কারণ এটা ইসলামের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি জায়গা। যেহেতু আমাদের নবী করিম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নিজ হাতে এই মসজিদটা তৈরি করেছিলেন। বর্তমান যুগে এই মসজিদটা অনেক সুন্দর এবং দেখার মতো, ঠিক আছে। হাজার হাজার মুসল্লি আসেন এখানে 2 রাকাত নামাজ পড়ার জন্য। হজ উমরাতে আসি, এই জায়গাতে 2 রাকাত নামাজ পড়া যেন না ভুলি, ঠিক আছে, কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ ইসলামের মধ্যে, ঠিক আছে। তো বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।